আসসালামু আলাইকুম। AI এর মাধ্যমে ইসলামিক গজল নশিদ তৈরি করে নিতে পারবেন একদম ফ্রিতে, আনলিমিটেড। আপনার কোনো টাকা পয়সা লাগবে না, কোনো ক্রেডিট দিতে হবে না, একদম ফ্রিতে আনলিমিটেড ইসলামিক গজল নশিদ তৈরি করে নিতে পারবেন। আপনি শুধু এআইকে বলবেন, সাথে সাথে ইসলামিক গজল নশিদ তৈরি হয়ে যাবে। ফর এক্সাম্পল,
প্রভুর দয়া ছাড়া কোথাও নেই আশ্রয়, অন্তরে তোমার প্রেমে জাগে আলোর বন্যা, অন্ধকারে।
চোখের জলে নেমতি সরে আত্মার ভরা সেই রোশনি, আল্লাহ জানেন ভালো।
আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক বাজছে বা গজল বাজছে সেটা আমি AI এর মাধ্যমে ইসলামিক গজল বানিয়েছি। এখন আপনি কিভাবে আপনার স্মার্টফোন দিয়ে ইসলামিক গজল নশিদ তৈরি করবেন সেই প্রসেসটাই দেখাবো। তো প্রিয় দর্শক, এই ইসলামিক গজল বা নশিদ আপনার ফেসবুক রিলস, টিকটক রিলস বা ইউটিউবে আপনি আপলোড করতে পারবেন, কোনো ধরনের কপিরাইট আসবে না, কোনো সমস্যা হবে না, একদম ফ্রিতেই আপনি এই মিউজিকগুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন আপনি কিভাবে আপনার স্মার্টফোন দিয়ে ইসলামিক গজল নশিদ তৈরি করবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সোনো লিখে সার্চ করে নেবেন। প্রথমে যে আপনার ওয়েবসাইটটা পেয়ে যাবেন সেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন, তারপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে সাইন আপ বা সাইন ইন করে নেবেন। প্রথমে আপনারা সাইন ইন ওপর ক্লিক করে দিবেন। সাইন ইন উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি পেয়ে যাবেন গুগলের লোগো, এই লোগোর উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলে যে কয়টা জিমেল আছে সেই জিমেল এখানে শো করবে। আপনার যে কোনো একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমি এখান থেকে আমার একটা জিমেল দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে জিমেল দিয়ে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন, একদম নিচে চলে আসবেন, কন্টিনিউ, কন্টিনিউ ওপর ক্লিক করে দিবেন। কন্টিনিউ ওপর ক্লিক করে দেওয়ার পর আপনি একটু সময় অপেক্ষা করবেন, আপনার এখান থেকে ভেরিফাই করে নিতে হবে। তো আপনারা এখানে একটা রাইট চিহ্ন করে দিবেন। রাইট চিহ্ন করে নেওয়ার পর আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে, মানে গুগল সাইন ইন হয়ে যাবে। তারপর এখান থেকে ক্রস চিহ্ন ক্লিক করে আপনি এটা কেটে দিবেন বা স্কিপ করে দিবেন। তারপর আপনি এখান থেকে নিচে যে মিউজিক অপশনটা আছে, আপনারা নিচে মিউজিক অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এই যে নিচে আমি রেড কালার দিয়ে দেখাচ্ছি, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি উপরে পেয়ে যাবেন এখানে ক্রস চিহ্ন, ক্রস চিহ্ন ক্লিক করে দেবেন। তারপর উপরে পেয়ে যাবেন বি থ্রি পয়েন্ট ফাইভ, আপনারা এই অপশান একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে খুঁজে বের করে নেবেন বি থ্রি, শুধু বি থ্রি লিখে আপনারা এই যে নিচে পেয়ে যাবেন ওল্ডার মিক্স দুই মিনিট, আপনি দুই মিনিটের গজল এখান থেকে বানিয়ে নিতে পারবেন। তারপর আপনারা কর্নার সাইডে বাম সাইডে পেয়ে যাবেন কাস্টম, এই কাস্টম অপশান একটা ক্লিক করে দেবেন এরো বাটনে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে পেয়ে যাবেন ইন্টার your own lyrics, আপনারা এখান থেকে আপনার গজলটা দিয়ে দিবেন। তো এখন আপনি কিভাবে গজল বানাবেন বা কোথায় থেকে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এখান থেকে বেঁকে চলে আসবেন।
বেঁকে চলে আসার পর আপনারা চলে যাবেন ওপেন চ্যাট জিপিটি, মানে চ্যাট জিপিটির উপর ক্লিক করে দিবেন। চ্যাট জিপিটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি আস্ক এনিথিং এই অপশনে আপনি যে ধরনের গজল চাচ্ছেন সেই ধরনের গজল এখানে আপনি নামটাই দিয়ে দেবেন। আমি এখান থেকে ইসলামিক গজল দিয়ে দিচ্ছি, অথবা আপনি নবীর প্রেমের গজল বা আল্লাহর নাতে রাসূল বা আপনি বিভিন্ন ধরনের গজল এখান থেকে নাশিদ আপনি চেয়ে নেবেন। তো আমি এখানে দিয়েছি ইসলামিক গজল দাও। তো নিচে কয়েকটা ইসলামিক গজল দিবে, আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি এখান থেকে ইসলামিক গজলটা কপি করে নেবেন। তো আমার এটা পছন্দ হয়নি, বা আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি আরও লিখে দিতে পারেন। আপনি যে ধরনের গজল চাচ্ছেন সেই ধরনের গজল এখান থেকে লিখে সার্চ করে নেবেন। আপনার যদি এখানে গজল কোনো পছন্দ না হয় তাহলে আপনি আরও লিখতে পারেন, আরও কিছু ইসলামিক গজল দাও, নাশিদ দাও, বা আপনার যে ধরনের পছন্দ গজল সেটা আপনি লিখে সার্চ করে নেবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি এখানে দেখতে পারবেন সার্চ করার পর সাথে সাথে এখানে আরও বেশ কিছু গজল দিয়েছে। তো আমি এখান থেকে নবীর প্রেমের হৃদয় ভরে, নবীর প্রেমের হৃদয় ভরে এই গজলটা আমি এখান থেকে সিলেক্ট করে নিব। তো প্রিয় দর্শক, এখান থেকে লেখা কপি করে নিতে হলে আপনি যে লেখাটা নিতে চাচ্ছেন সেই লেখার উপর ক্লিক করে দেবেন, তারপর সিলেক্ট টেক্সটের উপর ক্লিক করে দেবেন, তারপর আপনি যেখান থেকে গজলটা নিতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে মার্ক করে নেবেন, কপি করে নেবেন। তো আমি এখান থেকে ই পর্যন্ত নেব, তারপর কপির উপর ক্লিক করে দিব। কপির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি সরাসরি চলে যাবেন সোনো অ্যাপসে, আপনি যেখানে আপনি অপশন রেখে আসছিলেন সেখানে আপনার চলে যাবেন। তো এখানে রিল্যাক্সের উপর আপনারা কপি করেছিলেন যে গজলটা, এখান থেকে আপনারা পেস্ট করে দিবেন। তো আমি এখান থেকে I accepted দেওয়ার পর এখান থেকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনি একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর পেয়ে যাবেন স্টাইল অফ মিউজিক। আপনারা এখানে দিবেন ইসলামিক হালাল গজল বা ইসলামিক হালাল নাশিদ লিখে সার্চ করে নেবেন, মানে এটা লিখে দিবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি নিচে পেয়ে যাবেন ইন্টার টাইটেল, টাইটেলটা দিয়ে দিবেন। আপনি যে গজলটা বানাচ্ছেন সে যে কোনো একটা নাম দিয়ে দিবেন, আপনার নাম দিতে পারেন। আমি এখানে নবীর প্রেমের গজল বানাচ্ছি, তার জন্য নবীর প্রেম দিয়েছি, আপনি আপনার মতন দিয়ে দিবেন। তো এখানে নাম দেওয়ার পর নিচে পেয়ে যাবেন ক্রিয়েট, ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। আমি রেড কালার দিয়ে দেখাচ্ছি। তারপর সাথে সাথে দেখবেন একটু সময় অপেক্ষা করার পর আপনার এখান থেকে গজলটা তৈরি হয়েছে। তো আপনি এখান থেকে প্লে করে দেখতে পারবেন আপনার গজলটা কেমন হয়েছে। তো আমি এখানে প্লে করে দেখাচ্ছি।
নবীর হিনামে হৃদয় ভরে, চোখের জলে নেমতি পরে, আত্মার ভরা সেই রোশনি, আল্লাহ জানেন ভালো কতখানি। মক্কার পথে ধুলি পড়ে তবু।
পাথর ভরা সেই রোশনি, আল্লাহ জানেন ভালো কতখানি। মক্কার পথে
তো প্রিয় দর্শক, এটি এখন কিভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য এই যে আমি রেড কালার দিয়ে দেখাচ্ছি, থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডটের উপর ক্লিক করে দেবেন। থ্রি ডটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন এমপি থ্রি অডিও, এই অপশান একটা ক্লিক করে দেবেন অথবা ডাউনলোড অপশন ক্লিক করে দেবেন। তারপর নিচে পেয়ে যাবেন ডাউনলোড এনওয়াই, এই অপশানে ক্লিক করে দেবেন। সাথে সাথে আপনার এখান থেকে মিউজিকটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তারপর আপনি এই মিউজিক ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে সব কিছুতে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।